শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি সকালে সব আশিবাসি কাজকর্ম সেরে স্নান করে এখন পুজোটা দিতে হবে। তো কটা জামা প্যান্ট কেচে রেখে দিয়েছিলাম, সে কটা এখন একটু মেলে দিচ্ছি। আর বাইরে মেলে দিতাম, তা বাইরে না অনেকটা রৌদ্র আর যা গরম, জামা প্যান্ট সব রং জ্বলে যায়, তার জন্য আমি বারান্দায় মেলে দিচ্ছি। আর এই যে প্রণাম পুজো দেবো, আমি পুজো দেবো, তা প্রণাম পুজোর জিনিস কটা একটু মেজে দিচ্ছে। মানে আমি ওরা করছি কি তুই স্নান করে পুজোর জিনিস কটা একটু মেজে দে, বুধবার তো অনেক পুজোর জিনিস মেজে ঘষে পুজো দেওয়া লাগে। তা ওরা কইছি, তা ও পুজোর জিনিস কটা মেজে দিচ্ছে, আমি এখন পুজোটা দিয়ে দেবো। আর সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজোটা দিয়ে নেবো। আর আমি আজকে বুধবার তো দুটো ঘট পাল্টাবো, তার জন্য এখন ঘটের তলে একটু তিল ধান দিয়ে দিছি। আর সব দিন না মানে যখনই তোমরা সবাই মানে ঘট পাল্টাবে, ঘটের তলে একটু তিল ধান দিয়ে নেবে, মানে ভালো হয় জানো তো। তো এখন একটু পুজোটা দিয়ে নেবো। আর মানে বুধবার আসলে তো তোমরা সবাই জানো আমার মানে অনেক কিছু মেজে ঘষে পুজো দিতে হয়। পুজো দেওয়া হয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে গেছি। এই যে দেখো ক্যারাম বোর্ড খেলতেছে আমার ছোট পুত্র, স্কুলে যাবে না, ওর বন্ধু বাড়ি নাই, সামনের বাড়ি একটা ছেলে আছে ওর বন্ধু, তো বাড়ি নাই বলে ও স্কুলে যাবে না। তাই বন্ধু যাবে না কেন, আমিও যাবো না। তাই এই যে এখন ক্যারাম বোর্ড খেলতে বইছে। আর আমি খালি কটা ভাত নামাই রেখে দিচ্ছি, এখনো তরকারি রান্না করিনি, এখন যে তরকারি রান্না করবো। আমার একটু খেলতে নেবা? আয়। হ্যাঁ, তো রান্না করবে কিটা? এই হাত। হ্যাঁ, তো রান্না করবে কিটা? হ্যাঁ, রান্না করবো কিটা? হ্যাঁ, তো তুমি খেলো, আমি যাই রান্না করি। আমি এখন রান্না করব কুমড়োর তরকারি। কালকে বাজার থেকে একটা কুমড়ো নিয়ে আসছিলাম। আমি যখনই বাজারে যাই না কেন একটা করে কুমড়ো নিয়ে আসি। কুমড়ো খেতে না আমার বেশ ভালোই লাগে। আমি আগের কটা ভিডিও একটু কুমড়োর গল্প বেশিই দিছি, কুমড়োটাই এতই ভালো লাগে, মানে কুমড়োটার গল্প বেশি দেওয়া হয়, তাই না বলো? তো এখন কুমড়োর তরকারি করব মাছ দিয়ে। কালকে বাজারের থেকে মাছ নিয়ে আসছিলাম, তো রাত্রি অল্প কটা রান্না করছিলাম, আর এখন মনে কটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই সেই মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে এখন তরকারি করব। আর আমাকে গাছে না কুমড়ো গাছ তো দেখাইছিলাম আগের ভিডিওতে, কুমড়ো গাছে মানে দুটো একটা কুমড়ো হয়েছে, ছোট ছোট কুমড়ো, কিন্তু খেতে বেশ ভালোই। তো বাবা সকালে যাই একটা কুমড়ো নিয়ে আইছে, ছোট্ট একটা কুমড়ো, সেই কুমড়োটাও এর ভিতরে এখন দিয়ে দেবো। এই যে দেখো সেই কুমড়োটা, এই যে ছোট্ট একটা কুমড়ো এখন ওর সাথে দিয়ে দেবো, না কুমড়োটা থাকলে না শুকিয়ে যাবে, তার জন্য এখন এর সাথে দিয়ে রান্না করব। তো ফটাফট রান্নাটা সেরে নিই, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আমার সকালে রান্না করা হয়ে গেছে, তো সবাই একসাথে ভাত খেতে বসে গেছি। আর আমরা যখনই ভাত খেতে বসি না কেন সবাই একসাথেই বসি, একসাথে বসে ভাত খাওয়ার মানে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? আর বাবা তো দোকানে বসে খায়, বাবা দোকানে একটু টিভি দেখে আর ভাত খায়। আর আমরা সবাই একসাথে বসে গেছি এখানে ভাত খেতে। তো সকালে তো কুমড়োর তরকারি রান্না হয়েছে, আর কালকের রাত্রের একটু ডয়রা কলার তরকারি ছিল, দুই রকমের তরকারি দিয়ে এখানে খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদা ভাই আর আমি না মানে জল দেওয়া ভাত নিয়ে বসে গেছি। রাত্রের কটা ভাত ছিল তো ভাতে জল দিয়ে থুই দিছিলাম। এখন গরমের টাইমে না মানে জল না দিলে নষ্ট হয়ে যায়, তার জন্য জল দিয়ে থুই দিছিলাম। এখন এই দুইজনে আমরা পান্তা ভাত খাবো, আর সবাইরে গরম ভাত দিছি। মানে ভাত কটা রেখে দিলি না নষ্ট হয়ে যাবে, মানে কিনা চাউল নষ্ট করলে হবে বলো? তো তোমাদের দাদা ভাই তো সকালে পান্তা ভাত হলে ভালো খায়। এখন গরম পড়ে গেছে না, একটু মানে জল দেওয়া ভাত থাকলে পেটটাও ঠান্ডা থাকে। তো এখন ভাত কটা খেয়ে নেবো। আর সমীরণটা নাই, ও যেন কোথায় গেছে, ডেকে ডেকে ওর হাতের কাছে মোটে পাওয়ার কায়দা নাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন থাল বাসন কটা একটু ধুয়ে নেবো। আর আজকে অনেকটাই থাল বাসন হয়েছে, তো আমার সাঁতারটার সাথে না ধুলে না মানে থালের মানে এঁঠো শুকিয়ে গেলি না মোটে উঠতে চায় না, তার জন্য আমি যখনই ভাত খাই আমরা মানে সাঁতারটার সাথে ধুয়ে ধুয়ে রেখে দিই। এই দেখো ভাত খাওয়ার সময় করছিলাম না যে সমীরণের ডেকে ডেকে পাওয়া যায় না, ওই দেখো এখানে বসে ঘুড়ি বানাচ্ছে। আমি বলছি ভাত খেয়ে নে ভাত খেয়ে নে, কচ্ছে কি হয় দাঁড়াও এটা একটু বানাইনি তারপরে খাবো। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ভাগ্নির আগে দিতে যাচ্ছি বাপের বাড়ি। যে তা পুনাম, তনুজ, আমি আর ঋতু যাচ্ছি, আর সমীরণ থাকবে, তা আমি ওকে আগে দিয়ে আবার চলে আসবো বাড়ি। তো চলো যাই আসি। তো বন্ধুরা আমি বাপের বাড়ি চলে আইছি, এইমাত্র আসলাম। বাবারে রাস্তায় যা রোদ্দুর, গরমে মানে আসতে ইচ্ছাও লাগতেছিল না।
বাবা মা মনে হয় কেউ বাড়ি নাই, কনে গেছে কে জানে। এ মামা ঘরে দেখ না, একটু সরে যাই বসো, একটু বসি। এবার আমার একটু জল দে তো। বাপরে, কুত্তো বান্ধা নাই, মামাকে তা না কাকে তাকে জানে, বাবাও নাই, কনে গেছে কে জানে। এ ভাই বাবা কনে গেছে? পিছনে। এ দাদু ডাক দে, পিছনে মনে হয় দাদু নাই পিছনে, কনে গেছে কে জানে, দেখি একটু ফোন করে দেখি। আমরা পিছনে আইছিলাম একটু শর্ট গান করতে, যে আমার বাবা আইছে।
এই কাল সেদিন খাসনি?
বাবা গেছিল এক জায়গায় গ্রামে আশীর্বাদ হচ্ছে, ওইখানে গেছিল, তো এইমাত্র আসলো। তো মা আসতো না,
না, আমি ডাকি।
তো মার কথা মা আসতো।
হ্যাঁ,
তো আমিও বেশি সময় লেট করবো না, চলে যাবো। তো তুমি এবার যাওয়া তো বাড়ি না?
হ্যাঁ, তোকে তোমার মার পাঠিয়ে দেবো।
মা আসলে একটু ভালো হতো, একটু দেখা করে যেতাম। তুই সকালে স্নান করছিস, আবার স্নানে যাচ্ছিস? ওর গরম লাগতেছে। তা মার আর পাঠানো লাগবে না, গরমে আবার আসবে আবার যাবে, তা আমরা এখন চলে যাবো না।
তোমার মা লাগিয়ে পড়ে দিয়েছে।
এই মানে এই কদিন খাটাখাটনি খুব করতেছে না?
বলো রে বাবা, বাড়িতে যা যা দরকার বই নিয়ে কালকে বড় ড্রাম জল ফেলে দিতে নিয়ে
তুমি যাবা না বাড়ি? না চলো চলো, এনে বিরক্ত করলে হবে না, বাড়ি চলো, গরম। তনুজ কাছে কি যাবো না, এই জায়গায় থাকবো কিটা?
থাক, তো বিকালে যাস কেন? রোদিন আবার।
না ওই যায় এবারও দাদু বাড়ি একা একা পারবে না দোকানের দিকে।
হ্যাঁ
তা বন্ধুরা এখন যাবো, চলো বাড়ি যাই। মা আর এখন ডাকবো না, গরম না, ওই জায়গায় রয়েছে থাক। তা ও তা আমরাও যাচ্ছি।
হ্যাঁ,
এত চলো, তুমিও চলো।
হ্যাঁ গরম।
বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, দেখি মা আসতেছে।
হ্যাঁ,
খাইছো খাইছো?
ভাত খাইনি, রান্না হয়নি ভাই।
হ্যাঁ
নমন মিশলা জানান নমন মিশলা
কি খাবা? মিশাই কি খাবা?
কেন যাবি
আম খাইব।
আম খাবা?
তুমি? থাকবা? হ্যাঁ থাকো।
গরম তো রাখোই না।
না তোমার নিয়ে যাবো না, না গরমে ঘেমে যাচ্ছে, আর আর গরম বেশি।
এবং যাবি ওই ঘরে যা, ওই ঘরে যা, ঠান্ডা। ওই ঘরে যা, ওই ঘরে গরম ঠান্ডা, যাও ওই মামা তার যা, মামা
কুত্তো নিয়ে যাবো তাহলে, আমি কুত্তো নিয়ে যাবো।
যা কুত্তো নিয়ে যা, কুত্তো নিয়ে যা,
কুত্তা নিয়ে যাবে,
সেদিন একটা ছড়াই
নিয়ে যা, নিয়ে যা।
কুত্তা নিয়ে যাবে,
হাতে হাত দিতে পারিস না।
বাইন্দে দেবা, আমি একটা দড়িতে বাইন্দে দেবা, আমি পিছনে টানতে টানতে নিয়ে যাবো।
টানতে টানতে নিয়ে যাবা।
সেটা হাতে কিরা ছুরি দিয়েছে, সেটা পিতলের ছুরি
বাইরা
দাদা।
আরে তু হয়েছে মাথায় এবার কি গামছা পেঁচাইছো?
হ্যাঁ
কি
এইমাত্র বাড়ি এসে পৌঁছেছি। রাস্তায় যা রোদ্দুর আর এত গরম, মানে গরম মনে হয় জীবন বেড়ে যাচ্ছে এরকম লাগতেছে। আর বাবা তো মোটে আসতে দেবে না, কাছে রোদ্দুরে যা লাগবে না থেকে যা, বিকেলে যাস কেন, দুপুরে খাওয়া দাওয়া করে এনে শো, আর বিকেলে যাস কেন। আমি বলছি না বাড়ি দেখি ভাত গুছাই থুই আসি নাই বাবার জন্য। তারপরে সমীরণ আবার আসার জন্য ই করতেছিল, আমি বলছি কি না আমি এখন যাই চলে আসবো, তার জন্য আমি থাকিও নাই। বারবার কাছে রোদ্দুরে যাস না, বিকাদা গরম পড়ছে যা লাগবে না। তা আমি বলছি না যাই, গাড়িতে যাবো তো চলে যাবো না ফটাফট। তো চলে আইসি। এখন একটু শাড়িটা চেঞ্জ করবো। আর তনুজ যে সমীরণ স্নান করতেছে ওই জায়গায় গেছে, এখন একটু শাড়িটা চেঞ্জ করে নেবো, এত গরম লাগতেছে, গার ভিতরে জ্বালা পোড়া করতেছে গরমে। তো দেখি একটু চেঞ্জ করে আসি। সকালে বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে এসে সমীরণ যা অবস্থা করে রেখে দিয়েছে বাড়ি ঘরে, তো আমি আর দুপুরে ঝাড় দিইনি, যা গরম ছিল তো ভাবছি ঘুমের থেকে উঠে ঝাড় দেবা না, তো এখন এই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে একটা মামি আইসে দেখতে পাচ্ছ, ওই মামিটা না ব্লাউজ কাটাতে আইসে, কাছে কি আমার কটা ব্লাউজ কাটাই দে, তা আমি কাছে হয় দিয়ে যাও, গরম তো দু একদিন পরে কাটাই দেবানে। আর এই যে দেখো কতগুলো জামা প্যান্ট, মানে পুজোয় গেছিলাম কটা দিন জামা প্যান্ট ঠিক মতন কাছাকাছি করতে পারি নাই, সে জামা প্যান্ট মানে ডেলি কটা কটা কেচে কেচে খাটের পরে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি, সেই কটা এখন ভাঁজ করতে বসে গেছি। রাত্রে রান্না হয়ে গেছে, তা কি রাঁধছি কত রাত্রে রান্না করছে এই যে দেখো, উম পাতাকপির বড়া বানাইছি আর এই যে বেগুন ভাজা।
ও my
আর আমার তনু সন্ধ্যার সময় ভাত চাইছে, তা কটা খাইয়ে যে রেখে দিছিল, তা ঢেকে রেখে দিছিলাম, সেই ভাত এখন আবার এসে চাচ্ছে কাছে আমাকে খাওয়া দেখছে কাছে কেউ আবার ভাত দাও খাবো, তো এই যে নিয়ে যাচ্ছে ওই ঘরে, আর আমিও যাচ্ছি ওই ঘরে খেতে, এনে না গরম লাগতেছে তাই ওই ঘরে যাবো। তো আর তোমাদের দাদা ভাই গেছে কাজে, মানে গ্রামে কোন জায়গায় গেছে কাজে, তো এখন বাড়ি আসে নাই, তো ভাত গুছিয়ে রেখে দেওয়া নে, এসে খাবে নে। আর আমি এখন কটা খেয়ে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তো আবার পরে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, বাই বাই।